এরকম হইছে না যে দেয়ালে পিট থেকে গেছে চোখি মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হইছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হলে তো এক মুকলে লাভ হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তের ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেই বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দিয়াল পিঠ থেকে যায় চোখে মুখে কার বাজার ও পায় নাই তখন পড়বালা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল zalimin আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা না তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদা ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন کرام বলেছেন অনেক আহলুল আইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে আছে কোন কোন আহলুল ইলম বলেন এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু এটা হচ্ছে ইসমে আজম সে ইউনুস আলাইহিস সালাম বলেছেন আপনারা পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায zalimin বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে একদল আছে হুতাস হুতাশ করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হরমু রে মই কমবে জামু রে আচারা নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্ব কি করব? কই যাব কি হবে হায় হায় এরকম হাফু তাস আছে না নাই এবার আমরা দেখি বিশ্ব ইসলামের জীবনে বিপদ আপদ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নাই আসলে আমরা বিশ্বনবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী ইসলাম একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরব ভাই আবার কার দিকে ফিরব আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এই জন্য বিষ্ণুই পড়ছেন ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিষ্ণুনি পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়খলুফ একসাথে প্রথমে পড়তেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরিপড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতী ওয়খলুফ লি খায়রান মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমারে দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন

যলমনাফসালা আমরা আমাদের Nafs উপর জুলুম করেছি আল্লাহ ওয়া ইল্লাম আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সাইয়েদ আদাম আর হাওয়া আলাই সালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকিরির এটা আল্লাহ বড় পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইরা

আল্লাহ ছাড়া আমাদের আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে কে পারে আল্লাহ আমি তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জামিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোন রব নাই পারবেন বলতে পারবেন পাপ করি নাই এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলে জানে কি আমার পাপের ঘটনা পৃথিবী না টুকরা ভাইয়েরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুণার ফিরিস্তি একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় বাপি এই দুনিয়াতে কেউ নাই নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জান আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার কো

আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার গুজা সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই এই দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারী আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি আগে তোমার একটা কথা কিছু জিজ্ঞেস আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোজা সরে হে আল্লাহ করোনা বিচার করোনা বিচার বিচার চাহি না তব দয়া চাই এ গুণাগার করোনা বিচার আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইয়েরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাও হেদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা জালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় করে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক না বলেন আমার প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে বিশ্বনবী আরো একটা দোয়া পড়তেন লা ইলাহা ইলনাহ না আদিমুল হালিম লা ইলাহা ইল্লম্বাহু রব্বুন আরশিল আদিম লা ইলাহা ইল্লম্বাহো রব্বুসামা ওয়াতিমুল আবদি ওয়া রব্বুন আরশিল কারিম এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তো আর ইনস্ট্যান্ট মুখস্ত না হলেও পরে মুখস্ত করে নিবেন আল্লাহ ছাড়া কোনো উপাস নাই তিনি সুমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস নাই তিনি সুমহান আর শের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরসের অধিপতি সুমান আল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হয়

যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণু বলেন আকস্মিক এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু বিটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোনো আকস্মিক বিপথ থেকে আল্লা বা চাইনি সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলা যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড দোয়াটা কি দটা হচ্ছে বিস্মিল্লা হিল্লা দি লাই আদর রু মাস মিহি সেই উংফিল আরুদিওয়ালা আফিস জামা এ ছোট না অনেক ছোট মুখস্ত করবেন বিস্মিল্লা হিল্লা দি ইলা ইয়াতর রু মাস মিহি সেই উংফিল আরুদি ওয়ালা ওই আল্লাহর নাম নিচ্ছি যেই আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোন কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ বলেন করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমি শাইউন সেই উমফিল ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াস সামিউল আলিম ফজরের পরে তিনবার বার মাগরিবের পরে 3 বার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড প্রটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবান এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি আত্মলেন ওই যে আত্মলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মাসা ও না বুঝে তুলছে জোকের চোটে জোসের খেলায় ধাক্কায় তো ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে নয়টা ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট

বিরহমাতিকা আস্তাগফির তোমার রহমতের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি এটা করতেন আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহ লি শানি কুল্লহু তাকিলনি ইলা nafসি তরফাতা আই আসলিহ লি শানি আল্লাহ আমার সবকিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে দুই নম্বরে বিশ্বনবী মারাতক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহাম্মা ইন্নি আবেদক আগে দোয়াটা পড়ি শোনেন আল্লাহাম্মা ইন্নি আবেদুক ববনু আবেদিক ববনু আমাতিক না সিয়াতি বিয়াদিক মাওদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কদ ও আলু কাভি কুল্লিশ মিন হুয়া লাইক সম্মৈত বিহিন আফসাল তাহু ফি কিতাবিক আও আল্লাহ তাহু আদমিন হাল্কিক আপনার গোলাম আবেদিক গোলামের ঘরের গোলাম ও বনু আমি ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমি না ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরে এর আর ছোট করে আল্লার কাছে উপস্থাপন করা যায় আমার ভাইয়েরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনায় বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম নাও সিঁহা দি আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি টানে যেতে বাধ্য আপনি পায়ে টান দিলে পায়ে যেতে বাধ্য সুমান্লা বলেন